এই হচ্ছে Z T E A fifty five entry level price পয়েন্টের একটি স্মার্টফোন। বাংলাদেশ মার্কেটে ন হাজার নয়শো নিরানব্বই টাকা লঞ্চ করা হয়েছে। একটি ভ্যারিয়েন্টই পাওয়া যায়, চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। যাদের বাজেট একদম দশের মধ্যে লকড, তাদের জন্য আজকের এই ভিডিও, বা এন্ট্রি লেভেল প্রাইস পয়েন্টের থেকে যারা স্মার্টফোন কিনেন, সেকেন্ডারি ডিভাইস বা ফার্স্ট অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ইউজার, তারাও চাইলে এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। তবে আমি শুনতে পেলাম যেটি খুব শীঘ্রই নাকি বাংলাদেশে একটু দামি স্মার্টফোনও নিয়ে আসতে চলছে, অফিসিয়াল ডিভাইস। আর এই হচ্ছে ডিভাইসের চেহারা, যেমনটা দেখছেন একটু বাল্কি ফিল লাগছে আমার কাছে, হাতে নিয়ে মনে হচ্ছে একটু মোটাসোটা, আর একটু স্লিম রাখা উচিত ছিল বোধহয় ফোনটা, তবে শক্তপোক্তর দিক থেকে কম হবে না। আরেকটা বিষয় হলো রিয়ার প্যানেলটা দেখতে একদম গ্লাসের মতো লাগে, হুবহু গ্লাস গ্লাস একটা ফিল দেয়। এটা প্লাস্টিক, স্ক্র্যাচ পড়তে পারে, সাথে বক্স আপনি একটা কেস পাবেন, ওটা ব্যবহার করলে ভালো হবে বোধহয়। Three point five millimeter headphone jack আছে, টাইপ সি পোর্ট আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, এটা দেওয়া উচিত। দশ হাজার টাকার স্মার্টফোনেও এটা অবশ্যই দেওয়া উচিত। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এই যে হোম বাটন ওটাই, তবে এটা রেড কালার রেখেছে, ব্যাপারটা বোল্ড একটা ভাইব দিচ্ছে, ভালো লাগতে পারে অনেকের কাছে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এটা সাবজেক্টিভ ব্যাপার। তো এটা মোটামুটি একুরেট কাজ করছে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টটা প্রত্যেকবারে ঠিকভাবে রিড করতে পারছে। একটু অ্যানিমেশন ডিলে আছে, যেটা আমি স্বাভাবিকভাবেই ধরে নিচ্ছি। ডিসপ্লে হিসেবে স্মার্টফোন আইপিএস এলসিডি প্যানেল রয়েছে, এর size six point seven five inch. এখানে এইচডি প্লাস রেজলিউশন পাচ্ছেন আপনারা। এইচডি প্লাস নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, এই প্রাইস পয়েন্টে আমরা এইচডি প্লাস পাবো সেটাই স্বাভাবিক। তবে পাঞ্চহোল কাটার দিয়ে আসলে এই ডিসপ্লেটাই দেখতে আরও বেশি ভালো লাগতো। দু হাজার চব্বিশের একদম শেষ প্রান্তে এসে এই সময়টাতে যেন আমাদের কাছে এই ব্যাপারটা আসলে খুব একটা এক্সপেক্টেড না, এটা পাঞ্চহোল দিয়ে আসলেই সবার কাছে বোধহয় বেশি গ্রহণযোগ্য হতো। তবে ডিসপ্লের একটা জায়গায় আপনাকে সন্তুষ্ট করবে যখন পাবেন আপনি ninety hertz high refresh rate. Ninety হার্টজে set করতে পারবেন, সিক্সটি হার্টজে আবার অটোমোডেও রাখতে পারবেন, প্রয়োজন অনুযায়ী ওটা শিফট করবে। নাইনটি হার্টজের ব্যাপারটা চেক করে দেখলাম পুশ করতে পারছে, এমনকি ইউএফও টেস্টেও ঠিকঠাক আসছে। তবে সব অ্যাপে যে একদম নাইনটি হার্টজ দিচ্ছিল এমন না, কিছু কিছু ক্ষেত্রে এটা মনে হয় সেভেন্টি এইটির মাঝে এরকম, মানে টুকটাক একটু ফ্লাকচুয়েট করে আর কি। বাট রেগুলার ইউসেজ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো চালাই বা স্ক্রলিং করি, সেই সমস্ত জায়গায় আপনি ফিল পাবেন যে হ্যাঁ আপনি সিক্সটি হার্টজের তুলনায় বেশি কিছু চালাচ্ছেন। লোয়ার চিনটা বেশ মোটা, যে জিনিসটা চোখে লাগতে পারে আপনাদের অনেকের কাছে। এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন মোটামুটি ভালো, আইপিএস ডিসপ্লে অনুযায়ী মোটামুটি ওকে এই প্রাইস পয়েন্টের। তবে এটার ব্রাইটনেস একটু কম মনে হয়েছে, আউটডোরে ডিরেক্ট সানলাইটে কিছুটা স্ট্রাগল করে, বিশেষ করে যখন কিনা আপনি ছবি টবি তুলবেন তখন এই ব্যাপারটা ফিল করবেন। টাচ রেসপন্স মোটামুটি ভালো, তবে টাচ রেসপন্সটা আপনার কাছে একটু কম লাগতে পারে, যে কারণে মূলত ইউআই এর কারণে। বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর প্রসেসর বা ইউআই সব কিছু মিলে ওই অপটিমাইজেশনটা ওই লেভেলের থাকে না, তারপরে স্টোরেজ টাইপেরও একটা ব্যাপার আছে, তো সব কিছু মিলে ওই লেভেলের ফাস্ট হয় না, যে কারণে আপনার মনে হবে টাচ করার পরে অ্যানিমেশনটা দেখাচ্ছে। এটা টাচের সমস্যা না, এটা মূলত ওই ইউআই বা পারফরমেন্স সব কিছু মিলেই একটু ডিলে থাকে। তবে বেশ বড়সড় ডিসপ্লে, ভিডিও টিডিও যারা দেখবেন তাদের আশা করছি ভালো লাগবে। বাট এই ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন আছে কিনা এই ব্যাপারটা কিন্তু আমি শিওর না। থার্টিন মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি একটা এআই শুটার রয়েছে, যদিও এর ক্যামেরা মডিউল বা সেটআপ দেখলে মনে হয় চার চারটা শুটার। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা এইট মেগাপিক্সেলের। এই স্মার্টফোনটা একেবারে এন্ট্রি লেভেল স্মার্টফোনের মতোই ছবি দিচ্ছিল, যেখানে আমরা দেখতে পাই হেভি লাইট দিতে পারলে বা মানে সোজা কথা এর সেন্সরটা লাইট হাংরি, যদি ভালো লাইট দেওয়া যায় ডিলাইট কন্ডিশনে তাহলে আপনি কিছু ইউজুয়াল ছবি পাবেন। খুব আহামরি লেভেলের ডিটেল পাওয়া যাবে না, অ্যাজ ইউজুয়াল টাইপের ছবি দিচ্ছে আর কি। লো লাইটের দিকে বেশ কিছুটা কন্ট্রাস্টই করে এবং নয়েজ গ্রেনেড দেখা থাকে, সো লো লাইটে ছবি তোলার জন্য খুব একটা উপযোগী হবে না, বাট ডে লাইটে ছবি তুলতে পারলে মোটামুটি ওকে। আর পোর্ট্রেট মোডে দেখলাম এজ ডিটেকশন একটু মিসম্যাচ করে, হেভি লাইট আসলে সেটাকেও মানে এক্সপোজার ব্যালেন্স একটু ইস্যু আছে, তবে একদম প্রপার লাইটিং কন্ডিশনে তুলতে পারলে আপনি এখান থেকেও কিছু ইউজেবল ছবি পাবেন। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা বাই ডিফল্ট ভাবে একটু ওয়ার্মের দিকে টোন দেয়, একটু সফট করে প্রেজেন্ট করে, ভালো লাইটিং কন্ডিশন এর থেকে ইউজেবল ছবি পাওয়া যায়। ভিডিও কলিং এর জন্য ঠিকঠাক আছে। আর ছবি তুলতে গেলে ইনডোরের দিকে কিন্তু বেশ ভালো রকমেরই সফট করে। ভিডিও করা যায় থাউজেন্ড এইটি থার্টি এফপিএস এ। এই ছিল ভিডিওর স্যাম্পল। এখন এর ক্যামেরা নিয়ে আসলে আমি কি কমপ্লেন করবো নাকি, মানে এই ধরনের